নমস্কার বন্ধু, আমাদের প্রত্যেকের বাড়িতে শঙ্খ বা শাঁখ থাকে, কিন্তু আমরা কি একবারও জানি শাঁখটাকে কি করে রাখতে হয়, কোন দিকে মুখ করে রাখতে হয়, ভগবানের কাছে রাখতে হয় কি দূরে রাখতে হয়, শাঁখটা কি সোজা করে আছে কি উল্টো করে আছে, সেগুলো আমরা কিচ্ছুই জানি না, যেটি আমাদের জানা খুব দরকার। না হলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি এগুলো আসার পরিবর্তে আমাদের সংসারে উল্টো জিনিস হবে, আমাদের সংসারের ক্ষতি হবে। তাহলে আসুন আজকে আমরা জেনে নিই আমাদের শাঁখকে আমাদের কি করে রাখা উচিত এবং কি করে শাঁখের থেকে পজিটিভিটিটা মানে ভালো জিনিসটা আমাদের জীবনে আমাদের নেওয়া।
উচিত।
সমুদ্র মন্থনের থেকে যেমন দেবী লক্ষ্মী বেরিয়ে এসেছিল, এরকম শঙ্খ সমুদ্র থেকে পাওয়া যায় বলে শঙ্খকে খুব পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। শঙ্খকে কখনো উল্টো দিক করে রাখবেন না, শঙ্খকে সবসময় সোজা দিক করে রাখবেন। আমরা অনেক সময় দেখি যে লোক যে সোজা দিকটাকে তাকে উল্টো দিক ভাবে এবং উল্টো দিকটাকে সোজা দিক ভাবে, কিন্তু আমি আজকে আপনাকে দেখাবো কি করে শাঁখ রাখতে হয়।
আমাদের বাড়িতে যে বাজানো শঙ্খ থাকে তার সোজা দিক হচ্ছে এইরকম হয় এবং উল্টো দিক এরকম দেখতে হয়, এবং জল শঙ্খ সবসময় এইভাবেই রাখতে হয়। এটি হচ্ছে জলশঙ্খের সঠিক দিক।
শঙ্খ কখনো খালি রাখবেন না, শঙ্খের মধ্যে একটুখানি জল দিয়ে রাখবেন। যদি জল না রাখতে পারছেন তাহলে অল্প একটু চাল সঙ্গে দুটো টাকা হলেও তার মধ্যে রাখবেন, কখনো খালি রাখবেন না। সবসময় লাল বা হলুদ কাপড় দিয়ে শঙ্খকে পেঁচিয়ে রাখবেন, এই শঙ্খকে আপনি পুজো দিন। শঙ্খ কখনো মাটিতে রাখবেন না। একবার শঙ্খ পু দিলে সেই শঙ্খটাকে আপনাকে ধুয়ে রাখতে হবে, না ধুয়ে শঙ্খ পু দেওয়ার পর সেই শঙ্খ রেখে দেবেন না। পারলে শঙ্খকে লক্ষ্মী এবং নারায়ণ, মানে আমাদের যে লক্ষ্মী নারায়ণের মূর্তি আছে, এই লক্ষ্মী নারায়ণের সবসময় সামনে শঙ্খ রাখার চেষ্টা করবেন।
বাড়িতে।
ঠাকুরের যে আপনার আসনটি আছে, ঠাকুরের আসনটির পূর্ব দিকে বা উত্তর পশ্চিম দিকে আপনি শঙ্খ রাখতে পারেন যদি আপনি রাখতে চান। সর্বশেষ হলো বিনা কারণে শাঁখ বাজাবেন না। শাঁখ বাজানোর নিয়ম রয়েছে, সাধারণত তিনবার বাজানো হয়ে থাকে। সেই নিয়মটি পালন করে সকাল সন্ধ্যায় বা যে কোনো উৎসবের দিনে বা যে কোনো আপনার ভালো মুহূর্তে আপনি শাঁখ বাজান, বিনা কারণে শাঁখ বাজাবেন না। আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।